রইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা বলেন, সুম্মা দরাবা রাসূলুল্লাহি আলা রুকবাতি। এই তিন ব্যক্তির ঘটনা বর্ণনা করার পরে আল্লাহ রসুল আমার হাঁটুতে আঘাত করলেন। আলেমের বর্ণনা দিলেন, সম্পদশালীর বর্ণনা দিলেন, শহীদের বর্ণনা দিলেন। এরপরে আল্লাহর নবী আমার হাঁটুর উপরে আঘাত করলেন। ফাকালা, অতঃপর নবী বললেন, ইয়া আবা হুরায়রা উলাইকা সালাসাতু আউয়ালু খালকিল্লাহ তুসাআদু বিহিমুন নারু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল বলেন, আবু হুরায়রা, এই তিন ব্যক্তি হলো আল্লাহর সৃষ্টির সর্বপ্রথম ওই তিন ব্যক্তি যাদের মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে যাদের মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবে। এরাই হলো সৃষ্টির সর্বপ্রথম তিন ব্যক্তি যাদের মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে সর্বপ্রথম প্রজ্বলিত করবে। ওকালা আবু উসমান ও হাদ্দাসানি আবুল হাকাম আন্নাহু কানা সাইয়াফান লি মুয়াবিয়া। আবু উসমান বলেন যে আমার কাছে হাকাম ইবনু আবি আব্দুল্লাহ বর্ণনা করেন, আন্নাহু কানা সাইয়াফান লি মুয়াবিয়া, এই সুফাই আল আসবাহি ইনি আমিরে মুয়াবিয়ার তলোয়ার বাহক ছিল। কলা, তিনি বলেন, ফা দাখালা আলাইহি রাজুলুন, আমিরে মুয়াবিয়ার কাছে এক ব্যক্তি আগমন করলেন। ফা আখরাজাহু বিহাদা আন আবি হুরায়রা, এই হাদিসটাই আবু হুরায়রা সূত্রে লোকটি মুয়াবিয়ার কাছে বর্ণনা করলেন। ফাকালা মুয়াবিয়া, অতঃপর মুয়াবিয়া বললেন, কদ ফুইলা বিহা উলাই হাদা ফাকাইফা বাকিয়া মিনান নাস। হযরতে মুয়াবিয়া বললেন, এই তিন ব্যক্তির সঙ্গে যদি এমন আচরণ করা হয়, ফাবাকিয়া কাইফা মিনান নাস, তাহলে অবশিষ্ট মানুষদের সঙ্গে আল্লাহ তাআলা ময়দানে মাহশরে কেমন আচরণ করবে, কেমন ব্যবহার করবে। আলেমের সঙ্গে আল্লাহ যদি এমন ব্যবহার করে, সম্পদশালীর সঙ্গে আল্লাহ যদি এমন ব্যবহার করে, শহীদের সঙ্গে আল্লাহ যদি এমন ব্যবহার করে, না জানি আল্লাহ অন্য অন্য মানুষদের সঙ্গে কিয়ামতের মাঠে কেমন ব্যবহার করবে।
সুম্মা বাকা মুআবিয়া বুকাআন সাদিদান। এই কথা বলতে গিয়ে আমিরে মুআবিয়া ভীষণভাবে তিনি কাঁদতে আরম্ভ করলেন, কান্না করতে লাগলেন। হ্যাঁ, হাত্তা জনান্না আন্নাহু হালিকুন। সুফাই আল আসবাহি বলেন যে আমিরে মুআবিয়া এই হাদিস শোনার পরে তিনি এমনভাবে কান্না করতে লাগলেন যে আমরা ধারণা করতেছিলাম যে আমিরে মুআবিয়া তিনি কান্না করতে করতে মারাই যাবে। ওকুলনা, আর আমরা বলতেছিলাম, কদ জাআনা হাজার রজুলু বিশাররিন, এই লোকটাই আমাদের মাঝে মূলত অনিষ্টতা নিয়ে এসেছে। এর মানে হলো এই লোকটা এসে আমিরে মুআবিয়ার সামনে এই হাদিস যদি বর্ণনা না করতেন তাহলে আমিরে মুআবিয়া কান্না করতে করতে তিনি মারা যাওয়ার কি হতো না, উপক্রম হতো না। সুম্মা আফাকা, এরপরে আমিরে মুআবিয়া সুস্থ হয়ে গেলেন। ও মাসা ওয়াজাহু, আর চোখের পানিগুলো তিনি এরকম মুছতে লাগলেন। মোহতারাম হাজিরিন, তো আমাদেরকে এই পণ আর প্রতিজ্ঞা করা যে আমরা মানুষকে দেখানোর জন্য কোনো আমল করব না। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? আমরা আমল করব কার জন্য? আল্লাহ তাআলার জন্য। জাহান্নামের মধ্যে একটা পাহাড় আছে, একটা উপত্যকা আছে। এই পাহাড় এবং এই উপত্যকা এতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর, যেই পাহাড় থেকে জাহান্নাম নিজে প্রতিদিন আল্লাহর কাছে 100 বার ইস্তাজা করে, সাহায্য প্রার্থনা করে। আরেক বর্ণনা অনুযায়ী আল্লাহর কাছে এই জাহান্নাম প্রতিদিন এই ভয়াবহ উপত্যকা থেকে আল্লাহর কাছে 400 বার ইস্তাজা করে, তাআউবুজ করে, আশ্রয় প্রার্থনা করে। আসেন তিরমিজি শরীফের 2308 383 নম্বর হাদিস থেকে আমরা আলোচনাটা শুনি। ওয়ান আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআওয়াজু বিল্লাহি মিন জুব্বিল হুজনি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জুব্বুল হুজনি। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা তোমরা আল্লাহর কাছে জুব্বুল হুজ থেকে ইস্তাজা করো, আশ্রয় প্রার্থনা করো। সাহাবায়ে কেরাম বললেন, ওয়ামা জুব্বুল হুজনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, জুব্বুল হুজ এটা আবার কি জিনিস? এটা আমাদের বোধগম্য নয়, আমাদেরকে একটু ব্যাখ্যা করে করে আমাদেরকে বোঝায় দেন। আল্লাহ রসুল বললেন, ক্বালা ওয়াদিন ফি জাহান্নামা ইয়াতাআওয়াজু মিনহু জাহান্নামু কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবীরা শোনো, জুব্বুল হুজ হলো জাহান্নামের মধ্যকার এমন একটা পাহাড়, এমন একটা উপত্যকা, যেই উপত্যকা থেকে জাহান্নাম দৈনিক আল্লাহর কাছে 100 বার পানাহ চায়। কতবার? 100 বার। আর মিশকাত শরীফের 207 5 75 নম্বর হাদিসের শেষে আছে, কলা ওয়াদিন ফি জাহান্নামা ইয়াতাআওয়াদু মিনহু জাহান্নামু কুল্লা ইয়াউমিন আরবা মিয়াতি মাররতিন। আল্লাহ রসুল বলেন যে আমার সাহাবীরা শোনো, জুব্বুল হুজ হলো জাহান্নামের মধ্যকার এমন একটি সুউচ্চ উপত্যকা, যেই উপত্যকা থেকে জাহান্নাম দৈনিক আল্লাহ তাআলার কাছে 400 বার আশ্রয় প্রার্থনা করে। কুলনা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াদখুলুহু ক্বালা হুমুল কুররাউল মুরাউনা বিআমালিহিম। সাহাবায়ে কেরাম এবার প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রসুল, এই ভয়ঙ্কর পাহাড়ে কারা দাখিল হবে? আল্লাহ রসুল বলেন, হুমুল কুররাউল মুরাউনা বিআমালিহিম, এরা হলো আমার উম্মতের ওই সকল আলেম। কারণ হলো কুররা শব্দটি হলো করিউন এর বহুবচন, করি অর্থ হলো কারি, যে ভালোভাবে কোরআন পড়তে পারে। কিন্তু এখানে কারি দ্বারা কারি উদ্দেশ্য না, ওই জামানায় কারি বলতে বড় আলেমদেরকে বোঝানো হতো। তাহলে হুমুল কুররাউল মুরাউনা বিআমালিহিম, এটার ব্যাখ্যা হলো হুমুল উলামাউল মুরাউনা বিআমালিহিম, এরা হলো উম্মতের ওই সমস্ত আলেম যারা মানুষকে দেখানোর জন্য আমল করত। মানুষকে দেখানোর জন্য কি করত? আমল করত। সুনানে ইবনে মাজা এই হাদিসটাই বর্ণনা করছেন, ও জাদা ফিহি, তিনি আরেকটু বাড়িয়ে তিনি উল্লেখ করেছেন যে ইন্না আবগদিল কুররাহি ইলাল্লাহি আল্লাযীনা ইয়াজিরুনাল উমারা ক্বালাল মুহারিবিয়্যু আল জাওয়ারাতা। ইমাম ইবনে মাজা এই হাদিসটা তিনি আরেকটু বাড়িয়ে বর্ণনা করেন যে আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলার কাছে কোরআন অধ্যয়নকারীদের মধ্য থেকে কিয়ামতের মাঠে সবচেয়ে নিকৃষ্ট হিসেবে পরিগণিত হবে ওই সমস্ত কোরআন অধ্যয়নকারীরা, আল্লাযীনা ইয়াজুরুনাল উমারা, যারা দুনিয়ার পাতি নেতা, দুনিয়ার অবিচারী আর অত্যাচারী শাসকদের সাথে সাক্ষাৎ করত, এর বিনিময়ে দুনিয়া লাভ করার জন্য। এই ক্যাটাগরির আলেম আর কারি হবে সবচেয়ে বেশি নিকৃষ্ট আল্লাহর কাছে।
কথা বোঝা আসছে? সুতরাং হক্কানি আলেম যে, যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভালোবাসা আছে আর নবীর ভালোবাসা আছে, এমন আলেম জালেম জালেম আর অত্যাচারী লোকদের কাছে সাক্ষাৎ করার জন্য যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়াদারদের ধারস্থ হয় না। কয়জনের ধারস্থ বলেন? আরো জোরে বলেন, কয়জন? শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দিকে তারা মোতাবজ্জ থাকে। মোহতারাম হাজিরিন, তাহলে ইবলিস শয়তানের ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে মুক্তি লাভ করার অনেকগুলো দুর্গ এবং মহা ঔষধ, তার মধ্য থেকে একটা হলো এখলাস। আমরা যা কিছু করব কার জন্য? একদল মানুষ জাহান্নামে যাবে ইবাদত না করার কারণে, আরেক দল মানুষ আছে হতভাগা আছে, ইবাদত করেও জাহান্নামে যাবে শুধু মানুষকে দেখানোর জন্য কি করার কারণে? ইবাদত করার কারণে। তাহলে ইবাদত কার জন্য হবে? আরো জোরে বলে কার জন্য হবে? দুই নম্বর সংক্ষিপ্তভাবে আরেকটা ইবলিস শয়তানের ষড়যন্ত্র চক্রান্ত থেকে মুক্তি লাভ করার উপায়। দুই নম্বর উপায়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটা পারেন কারাগার? হাত টান তো দেখি। মাশাআল্লাহ, অনেকেই পারেন। দোয়াটা আমার সাথে বলেন, লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই যে দোয়াটা পড়লাম, এই দোয়াটা কেউ যদি ফজরের নামাজের পরে পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সন্ধ্যা পর্যন্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজ জিম্মায় হেফাজত করবে। আর কেউ যদি এই দোয়াটা বাদ মাগরিব পাঠ করে, আল্লাহ তাআলা ফজর পর্যন্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে, কুমন্ত্রণা থেকে নিজ জিম্মায় আল্লাহ তাআলা রক্ষা করবেন। প্রমাণ আবু দাউদ শরীফের 5077 5077 নম্বর হাদিস। ওয়ান আবি আইয়াশিন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা ইযা আসবাহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
আল্লাহ রসুল বলেন, আমার কোন উম্মত যদি ফজরের নামাজের পরে এই দোয়াটা পাঠ করে, আল্লাহ তাআলা আমার এই উম্মতকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। বলেন কয়টি পুরস্কার? আরো জোরে বলেন কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কারে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। এক নম্বর পুরস্কার হলো ওয়াকানা লাহু ইদলা রাকাবাতিম মিন বুলদি ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের বংশের একটা গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ তাআলা এই দোয়া পড়নেওয়ালার আমল নামায় উঠায় দিবেন। দুই নম্বর হলো ও কুতিবা লাহু আশরু হাসানাত, 10টি নেকি আল্লাহ তার আমল নামায় উঠায় দিবে। তিন নম্বর হলো হুত্তা আনহু আশরু সাইয়্যাতিন, আল্লাহ তাআলা তার 10টি গুনাহ মাফ করে দিবেন। চার নম্বর হলো ও রুফিয়া লাহু আশরু দারাজাতিন, আল্লাহ 10টি মর্তবা আর সম্মান বলন্দ করে দিবেন। ওয়াকানা ফি হিরজিম মিনাশ শাইতান হাত্তা ইমসিয়া, আর এই দোয়াটা এই যে সকালে পাঠ করছে, আল্লাহ তাআলা এই দোয়া পাঠ করার বরকতে সন্ধ্যা পর্যন্ত শয়তানের আশ্রয় থেকে, শয়তানের ষড়যন্ত্র আর চক্রান্ত থেকে নিজ জিম্মায় আল্লাহ রক্ষা করবে। আল্লাহু আকবার। নিজ জিম্মায় আল্লাহ তাআলা রক্ষা করবে। ওই কলহা ইদা আমসা, আর যদি কোনো গোলাম সন্ধ্যার সময় এই দোয়াটা পাঠ করে তো ফাকানা লাহু মিসলু জালিকা হাত্তা ইসবিহা, তো আল্লাহ তাআলা উপরোক্ত চারটি পুরস্কারে পুরস্কৃত তো করবেন, পাশাপাশি আল্লাহ তাআলা সকাল পর্যন্ত শয়তানের সকল আশ্রয় থেকে, ষড়যন্ত্র থেকে, চক্রান্ত থেকে আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাকে রক্ষা করবেন। ফারআ রাজুলুন মা ইয়ারান নাইমু ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্না আবা আইয়াশিন ইহাদ্দিসু আনকা বিকাদা ও কাদা ক্বালা সাদাকা আবু আইয়াশ। আল্লাহ রসুলকে জৈনক সাহাবী খাবে বা স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল আপনার বরাত দিয়ে, আপনার উদ্ধৃতি দিয়ে আবু আইয়াশ এই হাদিসটা বর্ণনা করেন, আমাদের জানার বিষয় হলো এই হাদিসটা আসলে সহি কিনা। ক্বালা রাসূলুল্লাহি সাদাকা আবু আইয়াশ। আল্লাহ রসুল হযরতে যায়েদ ইবনে সাবেতকে বললেন, আবু আইয়াশ তোমাদের কাছে যে হাদিস বর্ণনা করেছে সে সঠিক হাদিসই বর্ণনা করছে।
এর মানে হলো সকালে যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, সকালে পড়লে আল্লাহ পাঁচটা পুরস্কার দান করবেন, সন্ধ্যা পর্যন্ত শয়তানের আশ্রয় থেকে আল্লাহ হেফাজত করবেন, আর সন্ধ্যায় পাঠ করলে ফজর পর্যন্ত শয়তানের আশ্রয় থেকে আল্লাহ আমাদের কি করবেন?
এর মানে হলো সকালে যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সকালে পড়লে আল্লাহ পাঁচটা পুরস্কার দান করবেন, সন্ধ্যা পর্যন্ত শয়তানের আশ্রয় থেকে আল্লাহ হেফাজত করবেন, আর সন্ধ্যায় পাঠ করলে ফজর পর্যন্ত শয়তানের আশ্রয় থেকে আল্লাহ আমাদের কি করবেন?
হেফাজত করবেন। দোয়াটা আমার সাথে সবাই একটু উচ্চারণ করেন, বলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
হেফাজত করবেন। দোয়াটা আমার সাথে সবাই একটু উচ্চারণ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কখন কখন পাঠ করা? সকালে আর সন্ধ্যায়।
সকালে আর সন্ধ্যায় আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ তৌফিক দান করেন। এটা হলো শয়তানের আশ্রয় থেকে রক্ষা লাভ করার 2 নম্বর মহা ঔষধ।
এটা হলো শয়তানের আশ্রয় থেকে রক্ষা লাভ করার 2 নম্বর মহা ঔষধ।
1 নম্বর মহা ঔষধ হলো ইখলাস।
1 নম্বর মহা ঔষধ হলো ইখলাস।
যা কিছু করব কার জন্য?
যা কিছু করবো কার জন্য?
দালাল ভিত্তিক আলোচনা আপনাদেরকে শোনাইলাম।
দালাল ভিত্তিক আলোচনা আপনাদেরকে শোনাইলাম।
2 নম্বর মহা ঔষধ হলো এই দোয়াটা সকাল সন্ধ্যা পাঠ করা।
2 নম্বর মহা ঔষধ হলো এই দোয়াটা সকাল সন্ধ্যা পাঠ করা।
3 নম্বর মহা ঔষধ, এটা মুখতাসার আকারে বলে আলোচনা শেষ।
3 নম্বর মহা ঔষধ, এটা মুখতাসার আকারে বলে আলোচনা শেষ।
শয়তানের আশ্রয় এবং ষড়যন্ত্র থেকে মুক্তি লাভ করার 3 নম্বর মহা ঔষধ বা মহাদুর্গের নাম হলো কাসরতে বিজিক্রিল্লাহ, অধিক হারে রবের কি করা?
শয়তানের আশ্রয় এবং ষড়যন্ত্র থেকে মুক্তি লাভ করার 3 নম্বর মহা ঔষধ বা মহাদুর্গের নাম হলো কাসরতে বিজিক্রিল্লাহ। অধিক হারে রবের কি করা?
জিকির আজকার করা।
জিকির আজকার করা।
আল্লাহর রসুল বলেন, কোন মুসলমানের সন্তান যদি বসে বসে তার রবের জিকির করে, আল্লাহর রসুল বলেন, আমার কোন উম্মত বসে বসে যদি তার রবের জিকির আজকার করে, আল্লাহ তাআলা আমার এই হাবিবে কিবরিয়ার উম্মতের দ্বারের কাছে ইবলিসকে আল্লাহ পাঠাবেন না।
আল্লাহর রাসূল বলেন, মুসলমানের সন্তান যদি বসে বসে তার রবের জিকির করে, রাসূল বলেন, আমার বসে বসে যদি তার রবের জিকির আজকার করে, আল্লাহ তাআলা আমার এই হাবিবে কিবরিয়ার দ্বারের কাছে ইবলিসকে আল্লাহ পাঠাবেন না।
ইবলিস তার কোনো সুলতানাত থাকবে না, তার কোনো পাওয়ার থাকবে না, তার কোনো ক্ষমতা থাকবে না।
ইবলিস তার কোনো সুলতানাত থাকবে না, তার কোনো পাওয়ার থাকবে না, তার কোনো ক্ষমতা থাকবে না।
এই জাকিরিনের কাছে এসে জাকিরিনকে বিপথে নেওয়া বা বিভ্রান্তের শিকার করা।
এই জাকিরিনের কাছে এসে জাকিরিনকে বিপথে নেওয়া বা বিভ্রান্তের শিকার করা।
প্রমাণ সূরা আরফ এর 201 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
প্রমাণ সূরা আরাফ এর 201 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসাতহুম তাইফাতুম মিনাশ শাইতান, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করেছে তাদেরকে যখন ইবলিস শয়তান ওয়াসওয়াসা দেয়, তাদাক্কারু, তারা আল্লাহর জিকির করে, ফাইযাহুম মুবসিরুন, এবং তাদের চোখ খুলে যায়।
ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসাতহুম তাইফাতুম মিনাশ শাইতান, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করেছে তাদেরকে যখন ইবলিস শয়তান ওয়াসওয়াসা দেয়, তাযাক্কারু, তারা আল্লাহর জিকির করে, ফাইযাহুম এবং তাদের চোখ খুলে যায়।
তাহলে শয়তান যখন ওয়াসওয়াসা দেয় আর এই গোলাম আল্লাহর জিকির করে, আর এই জিকিরের বরকতে আল্লাহ তাআলা তার অন্তর্চক্ষু খুলে দেয়, অন্তর্চক্ষে চোখের জ্যোতির আলোকে বুঝতে পারে এটা শয়তানের ওয়াসওয়াসা, শয়তান আমাকে বিভ্রান্ত করতে চাচ্ছে।
তাহলে শয়তান যখন ওয়াসওয়াসা দেয় আর এই গোলাম আল্লাহর জিকির করে, আর এই জিকিরের বরকতে আল্লাহ তাআলা তার অন্তর চক্ষু খুলে দেয়, অন্তর চোখের জ্যোতির আলোকে বুঝতে পারে এটা শয়তানের ওয়াসওয়াসা, শয়তান আমাকে বিভ্রান্ত করতে চাচ্ছে।
তাহলে 1 নম্বর, 3 নম্বর দৈর্ঘ্য হলো কি করা?
তাহলে 1 নম্বর, 3 নম্বর দৈর্ঘ্য হলো কি করা?
জিকির আজকার করা। 2 নম্বর প্রমাণ হলো মুসান্নাফে ইবনে আবি সাইবা একটি হাদিসের কিতাব, এই কিতাবের 34,774 নম্বর হাদিস।
জিকির আজকার করা। 2 নম্বর প্রমাণ হলো মুসান্নাফে ইবনে আবি শাইবা একটি হাদিসের কিতাব, এই কিতাবের 34,774 নম্বর হাদিস।
ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতানা জাসিমুন আলা কলবি ইবনে আদম।
ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতানা জাসিমুন আলা কলবি ইবনে আদম।
আল্লাহর রাসূল বলেন, আওলাদে আদমের দিলের উপরে ইবলিস জেগে বসে, ইবলিস প্রভাব বিস্তার করে।
আল্লাহর রাসূল বলেন, আওলাদে আদমের দিলের উপরে ইবলিস জেগে বসে, ইবলিস প্রভাব বিস্তার করে।
ফাইদা যাকারাল্লাহ খনাসা, আওলাদে আদম যখন বসে বসে রবের জিকির করে, ইবলিস শয়তান বাগতে থাকে।
ফাইদা যাকারাল্লাহ খনাসা, আওলাদে আদম যখন বসে বসে রবের জিকির করে, ইবলিস শয়তান বাগতে থাকে।
আদম সন্তান বসে যখন রবের জিকির আজকার করে, তখন ইবলিস শয়তান এই জাকের থেকে পালায়ন করতে থাকে।
আদম সন্তান বসে যখন রবের জিকির আজকার করে, তখন ইবলিস শয়তান এই জাকের থেকে পলায়ন করতে থাকে।
ভাগতে ভাগতে কতদূর পর্যন্ত চলে যায়?
ভাগতে ভাগতে কতদূর পর্যন্ত চলে যায়?
তাশরিহুল হাদিস বিল হাদিস আও তাওজিহুল হাদিস বিল হাদিস।
তাশরীহুল হাদিস বিল হাদিস আও তাওযীহুল হাদিস বিল হাদিস।
এই হাদিসের ব্যাখ্যা আমরা আরেকটা হাদিস শুনবো, যে হাদিসটা আপনারা পাবেন মিশকাত শরীফের
এই হাদিসের ব্যাখ্যা আমরা আরেকটা হাদিস শুনবো, যে হাদিসটা আপনারা পাবেন মিশকাত শরীফের
674 নম্বর হাদিস।
674 নম্বর হাদিস।
ওয়ান জাবিরিন কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতানা ইজা সামিআন
ওয়ান জাবির قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতানা ইযা সামিআন নাদা বিসসালাতি যাহাবা।
নেদা বিস সলাতি যাহাবা। ইবলিস শয়তান যখন মুয়াজ্জিনের কণ্ঠে আজানের ধ্বনিগুলো শোনে জাহাবা, তখন শয়তান পালায়ন করতে থাকে, ভাগতে থাকে।
ইবলিস শয়তান যখন মুয়াজ্জিনের কণ্ঠে আযানের ধ্বনিগুলো শুনে যাহাবা, তখন শয়তান পলায়ন করতে থাকে, ভাগতে থাকে।
কত ভাগতে ভাগতে কত দূর পর্যন্ত চলে যায়?
কত ভাগতে ভাগতে কত দূর পর্যন্ত চলে যায়?
কয় এখনো মাকানা রৌহা, রৌহা নামক স্থান পর্যন্ত চলে যায়।
কয় এখনো মাকানা রৌহা নামক স্থান পর্যন্ত চলে যায়।
কলা রাবি ও রৌহা মিনাল মাদিনাতি আলা সিত্তাতি ও সালাসিনা মাইলান।
ক্বালা রাবি ও রৌহা মিনাল মাদিনাতি আলা সিত্তাতি ওয়া সালাসিনা মাইলান।
এই হাদিস বর্ণনাকারী রাবি জাবের বিন আব্দুল্লাহ বলেন, মদিনা থেকে রৌহার দূরত্ব হলো 36 মাইল।
এই হাদিস বর্ণনাকারী রাবি জাবের বিন আব্দুল্লাহ বলেন, মদিনা থেকে রওহার দূরত্ব হলো 36 মাইল।
এর মানে হলো ইমানদার যখন বসে বসে তার রবের জিকির আজকার করে, তখন রবের জিকির আজকারের পাওয়ারে ইবলিস শয়তান পালায়ন করতে করতে কত দূর পর্যন্ত চলে যায়?
এর মানে হলো ইমানদার যখন বসে বসে তার রবের জিকির আজকার করে, তখন রবের জিকির আজকারের পাওয়ারে ইবলিস শয়তান পলায়ন করতে করতে কত দূর পর্যন্ত চলে যায়?
36 মাইল দূর পর্যন্ত সে চলে যায়।
36 মাইল দূর পর্যন্ত চলে যায়।
ফাইজা গফালা ওয়াসওয়াসা, আর যখন জিকির আজকার থেকে আওলাদে আদম গাফেল হয়ে যায়, তখনই শয়তান ওয়াসওয়াসা দেয়।
ফাইজা গফালা ওয়াসওয়াসা, আর যখন জিকির আজকার থেকে আওলাদে আদম গাফেল হয়ে যায়, তখনই শয়তান ওয়াসওয়াসা।
শয়তান কি দেয়? ওয়াসওয়াসা দেয়।
শয়তান কি দেয়?
এই জন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি লাভ করার 3 নম্বর হাতিয়ার বা মহৌষধ হলো বেশি বেশি কি করা?
ওয়াসওয়াসা দেয়। এই জন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি লাভ করার 3 নম্বর হাতিয়ার বা মহৌষধ হলো বেশি বেশি কি করা?
জিকির জারি রাখা।
জিকির জারি রাখা।
শাইখুল মাশায়েখ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে এক লোক খুব প্রেশান হয়ে এসে জিজ্ঞাসা করলেন, হযরত আমার কি যেন হয়ে গেছে, আমার হৃদয়ে কোনো কিছুই প্রভাব ফেলে না, মনে হয় আমার দিলটা ঘুমন্ত ঘুমিয়ে পড়েছে।
শাইখুল মাশায়েখ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে এক লোক খুব পেরেশান হয়ে জিজ্ঞাসা করলেন, হযরত আমার কি যেন হয়ে গেছে, আমার হৃদয়ে কোনো প্রভাব ফেলে না, মনে হয় আমার দিলটা ঘুমন্ত।
শাইখুল মাশায়েখ বললেন, এ মুসলমানের সন্তান, তুমি কিভাবে বুঝতে পারলে তোমার হৃদয়টা ঘুমন্ত? ওই লোকটা আল্লাহর ওলিকে ডেকে ডেকে বললেন, আল্লাহর ওলি হাসান বসরি, এই যে আপনি বয়ান করেন আর কোরআন সুন্নাহর আলোচনা করেন, আপনার বয়ান আপনার কোরআন সুন্নাহর আলোচনা অন্যদের দিলের উপরে প্রভাব ফেললো, আমার দিলের উপরে কোনো প্রভাব পড়ে না। আপনি বয়ান করেন, অনেক মুসল্লি আছে না, অনেক শ্রোতা আছে না, যত বড় আল্লাহওয়ালাই বয়ান করুক না কেন, বয়ান করনেওয়ালার চক্ষুদয় থেকে অশ্রু ফোঁটা মোতাওয়ালিয়ান নির্গমন হয়, কিন্তু শ্রোতার চোখে কি আসে না? পানি আসে না। তো শাইখুল মাশায়েখ বললেন, যদি আসলেই তোমার অবস্থা এমন হয়, তাহলে প্রকৃত অর্থ হলো যে তোমার দিলটা আসলে ঘুমন্ত না, বরং তোমার অন্তরটা মরে গেছে। তোমার অন্তরটা মরে গেছে। কারণ হলো ঘুমন্ত মানুষকে নাড়া দিয়ে জাগ্রত করা যায়, কিন্তু মৃত্যু মানুষকে নাড়া দিয়ে জাগ্রত করা যায় না। কোরআন সুন্নাহর বয়ান, আমার বয়ান শুনে কত মানুষের চোখে পানি। বিমান্নিহি ও কারামিহি ও ফদলিহি, আল্লাহর ফজলে আর আল্লাহর করমে উলামায়ে কিরামের বয়ান শুনে কত দাড়ি ছাড়া মানুষ আজ দাড়িওয়ালা হয়ে গেল, নামাজ ছাড়া মানুষ আজ নামাজওয়ালা হয়ে গেল, জিকির ছাড়া মানুষ আজ জিকিরওয়ালা হয়ে গেল, দিন হারা মানুষগুলো আজ দিনওয়ালা হয়ে গেল, মসজিদ বলা মানুষগুলো আজ মসজিদমুখী হয়ে গেল। আর তুমি বয়ান শোনার পরও যখন তোমার দিলে লাগে না, তোমার দিল মুতাআসসির হয় না, তখন বুঝতে হবে তোমার দিল ঘুমন্ত নয়, বরং এই হৃদয়, এই আত্মা এটা মরে গেছে। এটা কি মরে গেছে। আল্লাহর ওলির এই জবান থেকে হৃদয় নিংড়ানো এই কথা শোনার পরে এই লোকটা বলতেছে, হযরত, তাহলে আমার এই মুর্দা দিলটাকে জিন্দা কেমনে করব? ওই লোকটার হৃদয়টা থরথর করে কেঁপে উঠেছে। আল্লাহর অলির জবান থেকে হৃদয় কাঁপানো কথা শোনার পরে ওর হৃদয়টা ভেঙ্গে গেছে, ওর হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছে। ও আল্লাহর অলিকে ডেকে বলতেছে, আল্লাহর অলি, তাহলে আমার এই মুর্দা দিলটাকে আমি জিন্দা কেমনে করব? আল্লাহর অলি শাইখুল মাশায়েখ হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকে বললেন, তুমি কাসরতে বিজিক্রিল্লাহর আমল করো।
সকালও রবের জিকির করো।
সকাল রবের জিকির করো।
কাসরতে বিযিকরিল্লাহ দ্বারা উদ্দেশ্য কি?
কাসরতে বিযিকরিল্লাহ দ্বারা উদ্দেশ্য কি?
প্রখ্যাত মুফাসসির সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলেন, কাসরতে বিযিকরিল্লাহর ব্যাখ্যা হলো আল যিকরুল কাসিরু আল্লাহ ইয়ানসাউ বিহালিন।
প্রখ্যাত মুফাসসির সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলেন, কাসরতে বিযিকরিল্লাহর ব্যাখ্যা হলো আয-যিকরুল কাসীরু আল্লাহ ইয়ানসাউ বিহালি।
মানুষের মৌলিক অবস্থা হলো তিনটা।
মানুষের মৌলিক অবস্থা হলো তিনটা।
মানুষ যখন বসা থাকবে, হ্যাঁ, মানুষ হয় বসা থাকে, না হয় দাঁড়ানো থাকে, আর না হয় স্ব অবস্থায় থাকে।
মানুষ যখন বসা থাকবে, মানুষ হয় বসা থাকে, না হয় দাঁড়ানো থাকে, আর না হয় স্ব অবস্থায় থাকে।
অধিক পরিমাণে জিকির করার ব্যাখ্যা হলো তুমি যখন বসা থাকবা তখনও জবানে কার জিকির জারি থাকবে?
অধিক পরিমাণে জিকির করার ব্যাখ্যা হলো, তুমি যখন বসা থাকবা তখনও জবানে কার জিকির জারি থাকবে?
রবের জিকির। তুমি যখন দাঁড়ানো থাকবা তখনও জবানে কার জিকির জারি থাকবে?
রবের জিকির। তুমি যখন দাঁড়ানো থাকবা তখনও জবানে কার জিকির জারি থাকবে?
রবের জিকির। তুমি যখন শয়ন অবস্থায় থাকবা তখনও তোমার জবানে কার জিকির জারি থাকবে?
রবের জিকির। তুমি যখন শয়ন অবস্থায় থাকবা তখনও তোমার জবানে কার জিকির জারি থাকবে?
কথা বলেন, কার জিকির জারি থাকবে?
কার জিকির জারি থাকবে?
আল্লাহর জিকির কি থাকবে? জারি থাকবে।
আল্লাহর জিকির কি থাকবে? জারি থাকবে।
এই ঘটনা দ্বারাও ইসবাত হয় যে মুর্দা দিলকে জিন্দা করার একটা প্রসেস হলো কাসরতে বিজিক্রিল্লাহর কি করা?
এই ঘটনা দ্বারাও ইসবাত হয় যে মুর্দা দিলকে জিন্দা করার একটা প্রসেস হলো কাসরতে বিযিকরিল্লাহ কি করা, আমল করা।
আমল করা। যেহেতু বারবার এখানে আসা হবে ইনশাল্লাহ, সামনে আবার ইনশাল্লাহ শুধু জিকিরের উপরে ইনশাল্লাহ আলোচনা করব।
বারবার এখানে আসা হবে ইনশাআল্লাহ, সামনে আবার ইনশাআল্লাহ শুধু জিকিরের উপরে ইনশাআল্লাহ আলোচনা করব।
আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেন।
কি বলেন আপনারা, এই সমস্ত মজলিসে আমাদের বসার দরকার আছে না নাই?
কি বলেন আপনারা, এই সমস্ত মজলিসে আমাদের বসার দরকার আছে না নাই?
কার কার কাছে আজকের এই মজলিসটা ভালো লাগলো?
কার কার কাছে আজকের এই মজলিসটা ভালো লাগলো?
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
বলেন তো, এই মজলিস অন্তত প্রতি মাসে না হলেও
বলেন তো, এই মজলিস অন্তত